সকালবেলা আমার বাসায় আসছিল পুলিশের লোক তো তারা এসে কথা শুনে গেছে শুনে চলে গেছে এরপরে পুলিশের তরফ থেকে আরও লোক লোকরা এসে বাসার সামনে অনেক বেশি মানে এমন একটি পরিস্থিতি ছেলের দিকে তাকিয়ে আমি গাড়ি ড্স্টে তুলে দিয়েছি দিয়ে আমি তাকে হল পর্যন্ত নিয়ে গিয়েছি হলে আমি তাকে নামিয়ে চলে আসছি আমাকে প্রিন্সিপাল আমাকে বলেছে যে আপনার ছেলে পরীক্ষা লিখতে লিখতে থেমে যাচ্ছে বারবার লিখতে লিখতে থেমে যাচ্ছে তো উনি বললেন যে আমি বারবার পর পিঠিয়ে হাত দিয়ে বলেছি যে তুমি লিখ ওনারা আয়নাঘর যে আয়নাঘর ছিল সে আয়নাঘরগুলোকে বন্ধ করে দিয়েছেন ওনারা যেটা বলছেন যে আয়নাঘরগুলোকে বন্ধ করে দিয়েছেন কিন্তু সিলেটের জনপ্রিয় নেতা আলী আজও তার সন্ধান মেলেনি তবে সন্ধান না মিললেও তার স্ত্রীর মুখ থেকে মুখ থেকে মিলেছে কিছু অজানা তথ্য এই তথ্যতে রয়েছে অনেক রহস্য প্রশিক্ষ চলুন আমরা ইলিয়াস স্ত্রীর মুখ থেকে শুনব সেই তথ্যটি আমাদেরকে মানে থানা থেকে ফোন করে ফোন করে বলা হলো যে বনানি থানা থেকে যে এখানে একটি গাড়ি পাওয়া গেছে মানে আমাদের যে গাড়িটা উনি ছিলেন গাড়িতে সেই গাড়িটা গাড়িটাতে একটা স্টিকার লাগানো ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় স্টিকার আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি করতাম তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনি আমাকে বললো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্টিকার লাগানোর গাড়িটা এরকম এত নাম্বার নাম এটা আপনি কি উনি নাকি বললাম যে হ্যাঁ এটা তো বলল যে আমি এখানে গাড়িটা রাস্তার ভিতরে পড়েছিল আমরা গাড়িটাকে নিয়ে আসছি এটা তো তখন আমি বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছি রাত্রেবেলায় রাত্রে বারোটার সময় বিভিন্ন আমাদের দলীয় যে লোকজন যারা আছেন এবং আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া উনি সহ সব নেতৃবৃন্দ যারা ছিলেন এবং সাংবাদিক যারা ছিলেন সবার সঙ্গে যোগাযোগ করেছি করার পরে রাত্রেবেলা সারা রাত ধরেই আমরা এই চেষ্টা করেছি কিন্তু কোনো ধরনের কোনো ড্রেস আমরা করতে পারিনি সকালবেলা আমার বাসায় আসছিলো পুলিশের লোক তো তারা এসে কথা শুনে গেছে শুনে চলে গেছে এরপরে পুলিশের তরফ থেকে আরও লোক লোকরা এসে বাসার সামনে অনেক বেশি মানে এমন একটি পরিস্থিতি মনে হচ্ছিল যে মানে আমরাই একটা অপরাধী মনে হয় এরকম একটা মানে বাসা ঘেরাও করে বাসার ভিতরে মনে হয় কিছু হয়েছে এরকম কিন্তু আমরা তো সেখানে ভিকটিম ছিলাম কিন্তু আমাদের সাথে যে আচরণগুলো তখন করা হয়েছিল সেটা আসলেই মানে দুঃখজনক এ কারণে যে তখন আমি বারবার বলেছিলাম যে আমার স্বামীকে আপনারা খুঁজে বের করে দেন একটা মানুষ রাত্রেবেলা গাড়ির থেকে ওনাকে নিয়ে যাওয়া হয়েছে গাড়িটা ফেরত পাওয়া গেছে এটা তো পুলিশ চাইলেই এটা পারবে এটা উনি কোথায় আছে ওনার ট্রেস দিতে সন্ধান দিতে কিন্তু ওনারা সে ব্যাপারে কোনো ধরনের কোনো সহযোগিতা আমাদেরকে করে নাই তো এর পরবর্তীতে তখন আমার বড় ছেলে আমার বড় ছেলে তখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছিলো ওর পরীক্ষা চলছিল পরের দিন ছিল ওর কেমিস্ট্রি পরীক্ষা তো কেমিস্ট্রি পরীক্ষা আমি ওকে যখন অনেকেই বলেছিল যে পরীক্ষাটা ড্রপ করার জন্যে তো আমি বললাম যে না পরীক্ষাটা যেহেতু প্রিপারেশানটা আগে থেকে নিয়েছে প্রিপারেশানের উপরে যেভাবে পরীক্ষা যেমনই হোক পরীক্ষাটা অ্যাটেন্ড করুক পরবর্তীতে সে যদি খারাপ করে নেক্সট টাইম আমরা হয়তো চেষ্টা করব। তো আমি যখন তাকে পরীক্ষার হলে নিয়ে যাচ্ছি গাড়ি দিয়ে তখন সিগনালে গাড়িটা দাঁড়াই তখন পত্রিকা সংবাদ সংবাদপত্র বিক্রেতা সংবাদপত্র হাতে নিয়ে বলছে ইলিয়াস আলী গুম এটা বলে সে পত্রিকা বিক্রি করছে যাই হোক আমি আমার ছেলের দিকে তাকিয়ে আমি গাড়ি ড্রাসটা তুলে দিয়েছি দিয়ে আমি তাকে হল পর্যন্ত নিয়ে গিয়েছি হলে আমি তাকে নামিয়ে চলে আসছি আমাকে প্রিন্সিপাল আমাকে বলেছে যে আপনার ছেলে পরীক্ষা লিখতে লিখতে থেমে যাচ্ছে বারবার লিখতে লিখতে থেমে যাচ্ছে তো উনি বললেন যে আমি বারবার পিঠিয়ে হাত দিয়ে বলেছি যে তুমি লিখো তো যাই হোক পরীক্ষা দিয়েছে এবং আল্লাহর অশেষ রহমত সে জিপিএ ফাইভ পেজ ওই পরীক্ষাতে তো তারপর পরবর্তী প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে তারপর থেকে এই গুম হওয়ার পর থেকে আমরা বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছি বিভিন্ন যে কোনো যে মাধ্যমে কোথাও সরকারের প্রশাসনের কোন লোক আত্মীয় স্বজন সব জায়গায় যোগাযোগ করেছি কিন্তু কোন ধরনের মানে নিউজ আসে একটা যে ওনাকে এরকম এক জায়গায় নিয়ে যাওয়া হয়েছে বা ওনাকে ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়েছে বা ওনাকে ক্যান্টনমেন্টে ডিজিএফআই অফিসে নিয়ে যাওয়া হয়েছে এরকম আমাদেরকে কিন্তু ইনফরমেশান দিয়েছে দেওয়ার পরে পরবর্তী যখন আমরা নেক্সট স্টেপ কি বা এরপরে উনি কোথায় আছেন বা এখন কী হচ্ছে এই বিষয়গুলো তখন আর ওনাদেরকে ট্রেস করা হচ্ছে না যারা আমাদের সাথে যোগাযোগ করছিল কারণ হচ্ছে যে তাদের উপর পুরাপুরি নজরদারি নজরদারিতে রাখা হয়েছে তাদেরকে যাতে তারা কোনো ধরনের কোনো ইনফরমেশান আমাদের কাছে না দিতে পারে মানে যারা ইনফরমেশানগুলো দিচ্ছিল তো করতে করতে এরকম তো আমাকে যখন আন্দোলন তখন বিএনপি উনি যেহেতু বিএনপি করে একটা বড় দল বিএনপি আন্দোলন করেছিল এবং ওনার এলাকা বিশ্বনাথ উসমানীনগর এখানে পাঁচজন লোক মারা গিয়েছিল পুলিশের গুলিতে এবং সারা মানে দুইটা উপজেলায় একটা পুরুষ শূন্য হয়ে গিয়েছিল এখানে সবার নামে মামলা ছেলে মেয়ে ভাই বোন যারা ছিল প্রতি পরিবারে সবার নামে মামলা ছিল হাজার হাজার মামলা তাদের নামে করা হয়েছিলো সেই প্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে সরকার রিলেটেড যারা ছিল দু একজন আমার বাসায় এসে নিচে তখন তো আমি নিচে নামিনি বেশি নিচে এসে চিরকুট লেখে দিয়ে গেছে কেউ বলেছে প্রাইম মিনিস্টার সাথে দেখা করার জন্যে যে আপনি প্রাইম সাথে দেখা করেন আপনি এটা উনি আপনাকে ফেরত ওনাকে এটা দেখা করেন নেই তখন আমি যেহেতু আমার স্বামী একজন দল একটা দল করে আমি হঠাৎ করে প্রাইম মিনিস্টার সাথে দেখা করতে যাব তো আমি বললাম যে কিভাবে দেখা করব। বলে যে উনি আপনি একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে বলেন যে আপনি দেখা করতে চান এটা সম্পূর্ণভাবে ওদেরই মানে এটা প্ল্যান আর কি মানে এটা সাজানো আর কি যে আপনি প্রেসের মাধ্যমে বলেন যে ওনার সঙ্গে দেখা করতে চান আর ওনার আপনার সাথে যোগাযোগ করবে তো আমি তখন গেলাম ম্যাডামের কাছে মানে বেগম খালেদা জিয়া ওনার সঙ্গে কথা বললাম তো ম্যাডাম আমাকে বললেন যে ঠিক আছে তুমি করো দেখা তুমি যদি ওনার সাথে দেখা করে যদি তোমার স্বামীকে ফেরত পাও তাহলে তুমি দেখা করো তো আমি সেই সেই অনুযায়ী একটা আমার বাসার নিচে একটি প্রেস কনফারেন্স করে বললাম যে আমি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই তো পরে সেই দিনই রাত্রিবেলা আমার আমাকে ফোন করা হলো প্রাইম মিনিস্টার অফিস থেকে ওনার পিএস ফোন করে বললো যে আপনি কি দেখা করতে চান ওনার সঙ্গে আমি বললাম যে হ্যাঁ আমি দেখা করতে চাই তো বলল যে টাইম দিল যে ওই দুই তারিখ মনে হয় দুই তারিখে মে মাসের দুই তারিখ এরকম আপনার আপনি আসবেন এরকম ইয়ে তো আমি সেইভাবে গেলাম আমার বাচ্চাদেরকে নিয়ে ওনার সঙ্গে দেখা করলাম উনি আসলেন যথারীতি উনি এসে উনি যে ধরনের নাটক করে আর কি উনি ওনার নাটক তো এই যে স্বজন হারানোর বেদনা তারপরে ওনার হচ্ছে উনি এসে আমাকে জড়াই ধরলেন উনি আমার মেয়েটা আমার মেয়েটা ছোটো ছিল আমার মেয়েটাকে কাছে একদম কোলের কাছে নিয়ে আদর করলেন তো এগুলো বলার পরে যখন আমি ওনাকে বললাম যে ঠিক আছে আমার হাজব্যান্ডকে আপনি যেভাবেও কি করতেন আপনি সরকার চাইলে আমি এটা বলেছি যে আপনি সর্বোচ্চ ব্যক্তি সরকারের আপনি সরকার চাইলে বাংলাদেশে অনেক কিছুই হতে পারে তো ইন্টারপোলের মাধ্যমে আপনারা যে বঙ্গবন্ধু হত্যার বিচার করতেছেন চাই এটা ইন্টারপোলের মাধ্যমে আপনারা আসামিদেরকে নিয়ে আসে সেখানে ওনাকে খুঁজে বের করা তো সরকারের জন্য কোনো ইয়ে না আপনি চেষ্টা উনি বললেন যে হ্যাঁ আমি চেষ্টা করছি দেখি কি করা যায় বা এটা আমরা দেখি তাড়াতাড়ি হয়তো ই করব এটার একটা ই পাবো এবং আমার বাচ্চাদেরকে সান্ত্বনা দিলেন আমি ওখান থেকে চলে আসলাম আসার পরে তারপর আস্তে আস্তে দিন যেতে লাগলো আমরা বারবার কিন্তু প্রশাসনের সাথে যোগাযোগ করছি তখন আর ওরা তারা আমাদেরকে রেসপন্স করে না তখন আর ফোনও ধরে না বা এই যে পুলিশের যারা ছিল পুলিশের আইজি তারপরে ওখানে র্যাবের ছিল তো যারা ওখানে তৎকালীন ছিল তারা তারা আর ফোন ধরে না আমাদেরকে আমাদের সঙ্গে আর যোগাযোগ নাই তুই একবার ধরেছিলে বলছে যে এটা আমরা এখন কিছুই করতে পারিনি আমরা করবো আমরা একটি জিডি করেছিলাম বনানি থানাতে সে জিডি করার পরে আমাদের বিএনপি নেতৃবৃন্দ আমাদের কয়েকজন সাবেক সংসদ সদস্য ওনারা থানায় যা গিয়ে গেসে গিয়েছিল কথা বলার জন্যে কিন্তু ছাত্রলীগের ছেলেরা ওনাদেরকে ওই সময় অ্যাটাক করেছিল সেই থানায় যাওয়ার সময় তাদেরকে অ্যাটাক করেছিল ওনারা থানায় যেতে পারে নাই তো এরকম একটা পরিস্থিতি তারপরে তো আস্তে আস্তে যতদিন যেতে লাগলো আমরা বুঝতে পারলাম যে আসলেই এটা সরকারের একটি নাটক ছিল এবং শেখ হাসিনার একটি নাটক এবং উনি এই আন্দোলনটাকে দমানোর জন্যে আন্দোলনটাকে যাতে আন্দোলন আর বাড়তে না পারে সেটা থামানোর জন্যেই উনি এই পলিসি আমাদেরকে নিয়ে একটা দেখা করার একটা নাটক করেছেন আসলে কিন্তু কোনো ধরনের কোনো সহযোগিতা যারা নিজেরাই গুমের সাথে জড়িত থাকে তারা তো কীভাবে আমাদেরকে সাহায্য করবে তো সেইভাবে অনেক দিন কেটে গেছে আসলে সেই দুই হাজার সাল থেকে আজকে দুই সালে চব্বিশ শেষ পর শেষ প্রান্তে আমরা দাঁড়িয়ে আমরা পরবর্তীতে আর আমরা সরকারের কাছে বিচার চাইনি কারণ যে সরকার নিজেই এই গুমের সাথে জড়িত থাকে এবং তার বাহিনী দিয়ে গুম করায় তো একটা মানুষ আমরা সবসময় প্রত্যাশা করি যে স্বাধীন দেশের একটি মানুষ সে তার আইনের আওতায় তাকে বিচার করা হবে সে যদি অপরাধ করে থাকে তাহলে তাকে আইনের আওতায় এনে তাকে অ্যারেস্ট করা হতে পারে তাকে জেলে দেওয়া হতে পারে তার বিচার হতে পারে বিচারে তার সাজা হতে পারে সেটুকু আমরা এক্সপেক্ট করি কিন্তু একটা আমার স্বামীতে একজন সংসদ সদস্য ছিলেন এবং উনি অবশ্য একজন জনপ্রিয় সংসদ সদস্য ছিলেন তো উনার মতো একজন লোককে সাধারণ মানুষের কথা আমি বাদই দিলাম উনার মতো একজন লোককে এই বাসার সামনে থেকে ধরে নিয়ে চলে যাবে এতগুলা মানে আইন প্রয়োগকারী সংস্থার লোকজন এটা আসলে কোনোভাবেই আমাদের কারোরই কাম্য হতে পারে না সেটা তো আমরা বারবার অপেক্ষা করেছি যে এই সরকারের পতন হবে কবে এই সরকার কবে ক্ষমতার থেকে যাবে সেই সময় আমরা একটি হয়তো আমাদের স্বজনদের আমি এবং আমাদের বিএনপি সহ আরও যারা পরিবার যাদের গুম হয়েছে তারা আমরা সেই প্রত্যাশায় থেকেছি যে আমাদের স্বজনদের একটি সন্ধান বা আমরা তাদের সম্পর্কে জানতে পারবো যাদের অবস্থান কোথায় কি সেটা কিন্তু দুঃখের বিষয় পাঁচই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এসেছে অবশ্যই একটি ভালো দিক এবং আমি সাধুবাদ জানাই যে আন্তর্জাতিক গুম কমিশনে গুম আন্তর্জাতিক গুম সনদে স্বাক্ষর করেছে বাংলাদেশ এবং একটি গুম কমিশনও গঠন করা হয়েছে কিন্তু আমরা দেখলাম যে গুম কমিশন বিভিন্ন জায়গায় ঘোরার পরে ওনারা বললেন যে ওনারা আয়নাঘর যে আয়নাঘর ছিল সে আয়নাঘরগুলোকে বন্ধ করে দিয়েছেন ওনারা যেটা বলছেন যে আয়নাঘরগুলোকে বন্ধ করে দিয়েছেন কিন্তু আয়নাঘরগুলো ওনারা গেলেন আয়নাঘর পরিদর্শনে আমরা তো আমাদের জানার অধিকার আছে দেখারও অধিকার ছিল মনে হয় আমাদের গুম পরিবারের যে সেই জায়গাটা কোথায় এবং কী ধরনের সেই জায়গাগুলো আমাদের এবং আমাদের কেউ আছে কিনা সেখানে সেটুকু কিন্তু আমা আমি মনে হয় আমাদের কাউকে কয়েকজনকে অন্তত পক্ষে সেই সঙ্গে রাখলে আমাদের মনে হয় মনের একটা আত্মতৃপ্তি হতো যে সেখানে নাই আর গুম আয়নাঘর বন্ধ করে দিয়েছে এবং অনেকেই এই বলছে আয়নাঘর নামে আসলে কোনো অস্তিত্ব ছিল না বিভিন্ন ধরনের কিন্তু যখন জুলাই পরবর্তী যখন আমাদের তিনজন আমাদের তিনজন এই ভিক্ট্রিমের মধ্যে তিনজন আমাদের ফিরে এসছে আয়নাঘর থেকে তাদের মুখের যে জবানবন্দি ছিল সেখানে আয়নাঘর সম্পর্কে তারা বিস্তারিত বলেছেন এটা এটা নিয়ে ঘরের অস্তিত্ব কি কোথায় বাংলাদেশের কোথায় কোথায় কোন জায়গায় অথবা দেশের বাইরেও কোনো আয়নাঘর আছে কিনা এ বিষয়ে এখন পর্যন্ত কিন্তু আমরা কোনো কিছু জানতে পারিনি আর যেটি হচ্ছে সেটি হল বাংলাদেশে এই যে গুম গুমের জন্য কোনো আইন নাই যে গুমের আইনটা কি এবং এর মাধ্যমে বিচারের প্রক্রিয়া কি হবে এবং এই বিচারের সাজা কতদিন সাজা হবে এবং তাদের কী সাজা হবে তো সেটা আমি বিশেষভাবে অনুরোধ করব বর্তমান সরকারের প্রতি যে আন্তর্জাতিক আইনের সাথে সামঞ্জস্যজস্ব রেখে একটি গুম বিরোধী আইন করা বাংলাদেশের জন্যে কারণ বাংলাদেশের যেটা আইন আছে সেটি হচ্ছে অপহরণ মামলা এটা এটা একটু মনে হয় এর থেকে গুমটা অনেক বেশি মানে গুরুতর অপরাধ মানবাধিকার বিরোধী অপরাধ অপহরণ থেকে অপহরণ ছাড়া বাংলাদেশে আর আছে হত্যা মামলা তো এছাড়া এর বাইরে কোনো মামলা মানে ইয়ে নাই আইন নাই তো আমি সেটা বলবো যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই যে আন্তর্জাতিক আইনের আদলে বাংলাদেশে একটি গুম আইন করে এবং সেটার আলোকে এই যারা যারা এইখানে গুমের কোথায় কোথায় কাদেরকে গুম করা হয়েছিল। সেই বিষয়গুলো বিস্তারিত ই করে তদন্ত করে যদি কেউ সেখানে থেকে থাকে তাদেরকে ফেরত আনার ব্যবস্থা করা এবং এই গুমের সাথে যারা যারা যেখানে জড়িত ছিল শুধুমাত্র আমরা জিয়াল হাসানকে হাসানকেই নয় এর পিছনে অনেক বড় একটি সংঘবদ্ধ চক্র কাজ করেছে সবাইকে পেছনে কারা কারা ছিল কাদের আদেশে কাদের নির্দেশেই কাজগুলো হয়েছে তাদেরকে চিহ্নিত করে একটি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা পুষ্কবার শুনছিলেন ইলিয়াস আলীর সহধরণের মুখ থেকে তার বিশেষ কিছু রহস্য এবং এই ইলিয়াস আলিকে কীভাবে নেওয়া হয়েছিল বাসা থেকে উঠিয়ে এবং শেখ হাসিনা তার সাথে কি নাটক করেছিলেন এবং নাটকের দৃশ্যগুলো কোথায় না মায়া ছড়ানো ছিল আর ভিতরে কত ভয়ঙ্কর যে একটি রূপ ছিল সেটি কিন্তু আসলেও কেউ কিন্তু বাহির থেকে যে দেখবে সেটি কিন্তু দেখতে পারে নাই অতএব এই সরকার মানুষকে এত কষ্ট এত যন্ত্রণা এত কিছু দিয়েছে যেটি আসলে মানুষে যুগের যুগ মনে রাখবে যে এই শেখ হাসিনার স্বৈরাচার মানুষকে গুম করার মাধ্যমে সন্তানকে বাবা হারা করেছেন এবং মাকে সন্তান হারা করেছেন এবং কত অসহায় শিশুরা জীবনযাপন করেছে বাবাকে হারিয়ে এটি প্রিয়দর্শক আপনারা ইতিমধ্যে কিন্তু আমাদের সহধর্মীর থেকে কিন্তু শুনেছেন তো প্রিয়দর্শক আমরা আশা করি যে এই শেখ হাসিনার বিচার যেন এই বাংলাদেশে হয় এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস যেন এই সরকারের বিচার করতে পারে এবং তিনি যদি নাও করতে পারে তো আল্লাহ তালে এমন এক শাসন ব্যবস্থা যেন করে এই স্বৈরাচারের বিচার যেন মানুষে দেখে তৃপ্তি পায় বা কমপক্ষে হলেও যারা যাদের আত্মীয় স্বজন গুমের শিকার হয়েছে যাদের আত্মীয় স্বজনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে তারা যেন এই শেখ হাসিনার শাস্তি দেখে তারা কিছুটা হলেও তাদের যে কষ্ট সেটা যেন কমে এই আল্লাহতালী